আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমনি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো তেরো ইউরো টু গাড়ি, ফ্রেশ কন্ডিশন টিপটপটা রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ সাতান্ন আটচল্লিশ। টায়ারের কন্ডিশন অল স্টিল বডি, সাড়ে ষোলো ফুট ডালা। সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট। টাটা ষোলো তেরো ইউরো টু দুই হাজার উনিশ সালের গাড়ি, রানিং গাড়ি। সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।